বেবি, কি ব্যাপার, তোমার ঠোঁট গাবে কেন? তোমার জামাই তো তোমাকে অনেক ভালোবাসবে, আমি তো সেটা।
কিরে সাজিদ, তোর না আমাকে রিসিভ করার কথা ছিল, আসবি বলে আসলি হতো না।
কিরে ঈশাদ, তুই এভাবে চলে আসলে যে, আর তুই যে এভাবে আসবে আমি তো কিছু জানি না। ইভেন আমি তোকে ফোনও করেছিলাম, কিন্তু তুই তো আমার ফোন রিসিভ করিসনি। আচ্ছা বাদ দে, মানে ঠিকঠাক মতো তো চলে যখন এসছিস, কোনো সমস্যা হয়নি তো না?
না না, কোনো সমস্যা হয়নি, সবই ঠিক আছে। কিন্তু এই মেয়েটা কে?
আচ্ছা ও হচ্ছে আমার গার্লফ্রেন্ড, ওর নাম আফরিন।
তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ।
সাজিদ, উনি কে? তোমার বন্ধু?
ও হ্যাঁ, মানে তোমার সঙ্গে তোর পরিচয় করিয়ে দিতে পারিনি। ও হচ্ছে আমার ছোটোবেলার বেস্ট ফ্রেন্ড ঈশাদ। ছোটোবেলায় আমরা যা দুষ্টুমি করতাম না বলে বোঝাতে পারবো না। একটা কাজের জন্য ঢাকা এসছে বুঝছো, আজকে থেকেও আমার বাসাতেই থাকবে।
আচ্ছা, আমার কেমন জানি মনে হচ্ছে ওনাকে আমি আগে কোথাও দেখেছি।
আমাকে?
হ্যাঁ আপনাকে। ও হ্যাঁ, মনে পড়েছে, ওই যে আমাদের ভার্সিটিতে একটা ছেলে ছিল, গাড়ি টাড়ি নিয়ে আসতো, অনেক ভাব নিয়ে চলতো, আপনি তার গার্লফ্রেন্ড না?
হোয়াট?
হ্যাঁ, এরকম রিয়াক্ট করার কি আছে? ওই যে একটা ছেলে ছিল, অনেক টাকা পয়সার মালিক, ছেলেটা অনেক ভাবসাব নিয়ে চলতো, কি যেন নাম, নাম সুমন, সুমনের গার্লফ্রেন্ড না আপনি?
এই কিসব বাজে বাজে কথা বলছো? হ্যাঁ
বন্ধু, তুই আমাকে বিশ্বাস কর, আমি সত্যি কথা বলছি, আমি তোকে চিনতে পেরেছি এই জন্যই।
ঈশান, বুঝলাম না বন্ধু, তুই এসব কি উল্টাপাল্টা কথা বলছিস বলতো?
সাজিদ, তুমি আমার কথা শোনো, দেখো ও সব কিছু মিথ্যা কথা বলছে। আর হ্যাঁ, তোমাকে আমি একটা ছেলের কথা বলেছিলাম না যে আমাকে ফেসবুকে স্টক করে, এটাই না তোমার সেই বন্ধু।
হোয়াট? ঈশান, কি শুনতেছে বন্ধু আমি এগুলো? তুই আমার গার্লফ্রেন্ডের সঙ্গে এগুলো করতি?
মানে আমি ওকে কেন বিরক্ত করতে যাবো? দেখ, আমি সব সত্যি কথা বলছি বলে আমার নামে উল্টাপাল্টা কথা বলছি, আমি সব সত্যি কথা বলছি তোকে।
আর হ্যাঁ, শুধু তাই না, তোমার এই বন্ধু আমাকে মধ্যরাতে কল করে বিরক্ত করে।
কি রে ঈশান,
বিশ্বাস কর বন্ধু, এমন কিছুই না, ও মিথ্যা কথা বলতেছে।
চুপ, আর একটা মিথ্যাও তুই বলবি না। লজ্জা লাগে না নিজের বন্ধুর গার্লফ্রেন্ডের সঙ্গে এসব করতে? আরে আমি তো তোকে নিজের ভাইয়ের মতো ভাবতাম, আর তুই কি না আমারই গার্লফ্রেন্ডের সঙ্গে। ছি!
দেখ বন্ধু, তুই আমাকে ভুল বুঝতেছিস, এই মেয়ে তোকে ধোকা দিচ্ছে। দেখ, আমি যখন ওর ব্যাপারে এইসব বলে দিয়েছি, ও আমার নামে কি উল্টাপাল্টা কথা বলতেছে যা আমি কখনো করিনি।
আর চুপ কর, আর একটা উল্টা পাল্টা কথা বলবি না আমার গার্লফ্রেন্ডের নামে। যদি আর একটা উল্টা পাল্টা কথা বলিস না, খোদার কসম আমি কিন্তু ভুলে যাবো তুই আমার বন্ধু হোস।
দেখ, তুই একটা সামান্য মেয়ের জন্য তুই আমার সাথে এগুলো করতে পারিস না।
চুপ, আমি তোকে শেষবারের মতো চুপ থাকতে বলছি। আমার গার্লফ্রেন্ডের নামে আমি আর একটা উল্টা পাল্টা কথা শুনতে চাই না। তুই যদি এটাই চাস যে আমি তোর গায়ে হাত না তুলি, তাহলে চুপচাপ আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা। Get out!
যাক, তুমি খুব ভালো করেছো ওকে বাসা থেকে বের করে দিয়ে। কিসব আলতু ফালতু কথা বলছিল।
আচ্ছা বাদ দাও, তুমি এর কথা একদম মন খারাপ করো না।
সাজিদ, আমার না অনেক পানির পিপাসা পেয়েছে, আমাকে একটু ঠান্ডা পানি খাওয়াবা?
পানি খাবে? ঠিক আছে বাবা, তুমি একটু বসো, আমি আসছি।
এই নিন ম্যাডাম আপনার ঠান্ডা পানি। কি ব্যাপার, তুই আবার কেন এসছিস?
দেখ ভাই, তুই তো আমার বন্ধু তাই না? আমি তোর কাছে আবার ফিরে আসছি, আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর। এই মেয়েটা না অনেক খারাপ।
দেখ, তুই তখন থেকে যা ইচ্ছে তাই বলে যাচ্ছিস আমার গার্লফ্রেন্ডের নামে। আমি তো তখন তোকে একটাবার বুঝালাম।
তুই একটু শান্ত হ, আমি তোকে ব্যাপারটা বোঝাই বলতেছি। আমি তখন যে ছেলেটার কথা বললাম না, ওর সাথে আমার একটু আগে ফোনে কথা হয়েছে, আমি সেজন্য আবার তোর এখানে ফিরে আসছি। ও ওর বাসা থেকে অনেকগুলো টাকা চুরি করে পালিয়েছে। এখন ও যখন ওকে খুঁজতেছে, ও কি করছে, ওর নামে উল্টাপাল্টা কেস করে দিয়ে তোর বাসায় এসে বসছে।
এই সমস্যা কি তোর? যা ইচ্ছে তাই বলে যাচ্ছিস তখন থেকে। এবার কিন্তু আমি সত্যি তোকে হাত তুলে দিব বলে দিলাম।
আরে না না সাজিদ, এটা না, এই ছেলেটা একটা খারাপ, মিথ্যে কথা বলছে।
আমি মিথ্যা কথা বলছি? দাঁড়া,
আরে দাঁড়া, কোথায় আছিস তুই?
আমার মোবাইলটা ওখানে আছে, আমি তোর একটা জিনিস দেখাতেছি, আমার একটু টাইম দে। আমার কথা তো তুই বিশ্বাস করি না, এই যে দেখ।
সাজিদ, তুমি ফোনে কি দেখছো?
কি দেখছি না? এই নাও, নিজে দেখো।
সাজিদ, এটা আসল সত্য নয়। দেখো, তোমার এই বন্ধুরা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
ও তাই না, তোমাকে ফাঁসানো হচ্ছে? তাহলে তুমি বলো আসল সত্যিটা কি?
তোমার টাকাগুলো এই ড্রয়ারে ছিল, আর ড্রয়ারটাতে লক করা ছিল না। আমি ভেবেছিলাম যে এই টাকাগুলো যদি কেউ নিয়ে যায়, তাই আমি সেভ রাখার জন্য টাকাটা আমার ব্যাগে রেখেছি। আর আমি তো তোমাকে সেটা বলতামই, এক্ষুনি বলতাম।
চুপ, আর কত মিথ্যা বলবে তুমি? ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে টাকাগুলো তুমি চুরি করেছো, এরপরও কি তুমি মিথ্যা বলবে?
বিশ্বাস করো তুমি আমাকে।
চুপ, কিসের বিশ্বাস করবো তোমাকে? তুমি কি বলছো? তুমি কি ভেবে কথা বলছো? আমার কাছে তো স্পষ্ট প্রুফ আছে না, তুমি তো চাইলেও আমাকে ফাঁসাতে পারবে না, কিন্তু আমি যদি চাই তোমাকে যখন তখন পুলিশের কাছে দিতে পারি। তাই আমার সঙ্গে না কোনো মিথ্যা কথা বলার ট্রাই করো না। তোমার পেছনে কি ওটা ব্যাগ না? ব্যাগটা চুপচাপ আমার কাছে দাও, ব্যাগটা দাও। এগুলো কি বলো, এগুলো কি? নাও, এবার চুপচাপ আমার বাসা থেকে বেরোয় যাও। Get out!
সরি বন্ধু, আমি আসলে ওর জন্য তোকে অনেক উল্টাপাল্টা কথা বলেছিলাম, তোকে অবিশ্বাস করেছিলাম, এমনকি তোর গায়ে আমি হাত পর্যন্ত তুলতে চেয়েছিলাম। প্লিজ তুই কিছু মনে করিস না।
না বন্ধু, এটা কোনো ব্যাপার না, এটা যে কেউ স্বাভাবিক। এভাবে হুট করে আমি এগুলো বলছি তুই এটা ভাববি স্বাভাবিক, কিন্তু দেখ এখন তো প্রমাণ হয়ে গেল সব কিছু, তুই এখন সঠিক ডিসিশন নিতে পারছিস।
আচ্ছা যাই হোক শোন, এতগুলো টাকা যখন আমাদের কাছে বেঁচে গেল, এক কাজ করি চল আজকে পার্টি করি।
কি বলিস?
চল।